কেউ কি সকালে অ্যাক্টিভ নাই নাকি? হুম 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 কেউ কি লাইনে নাই নাকি? কিছু বুঝতেছি না, কেউ আসতেছে না। এক মিনিট হয়ে গেল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ওইদিকে ওয়াইফাই কানেকশন একটু কম পাইতেছে। তো সবাই কেমন আছেন? আর সালাম নিয়েন, কমেন্ট করেন বেশি বেশি। এদিকে ওয়াইফাই পাইতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। মিজান ভাই, আপনার নাম কি? আমার নাম হচ্ছে জাহিদ। আপনি কোথায় থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করেন। সকাল সকালই আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে বললাম। এমডি ইব্রাহিম খলিল ইব্রাহিম ভাই, আপনার খামারটা কোন জায়গায়? ভাই আমাদের খামার হচ্ছে শেরপুর, শেরপুর সদর থেকে জেলখানা রোড, ডিসিক মাঠের ওইখানে। তো সো সবাই কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন বেশি বেশি করে। আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে সকাল সকালই লাইভে এসে বললাম। দেখতে পারতেছেন আমাদের মুরগিগুলা। হেই কি দেখে ডরালি?
তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আমি ঝিনাইগাতি থেকে দেখতেছি ভাই, আপনি তো এই আমাদের পাশেই থাকেন, ঝিনাইগাতি তো আমাদের এখানে বেশি একটা দূরে না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং আমার ভিডিও প্রতিনিয়ত কারা কারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো আজকে। আর সবাই বেশি বেশি করে লাইক করেন যাতে লাইভটা দ্রুত গ্রো হয়, মানে সবার কাছে যায় পৌঁছাই। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইক করেন যাতে লাইভটা সবার কাছে যায় পৌঁছাই। এই অনেকে এসে পড়ছে, এখন যুক্ত আছে আমার সঙ্গে বাইশ জন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এমডি মতি, আমি প্রিয়াঙ্কা সরকার, হাই আপু, ভালো আছেন আপনারা সবাই? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইক করেন যাতে লাইভটা দ্রুত মানে সবার কাছে যায় পৌঁছাই। ইব্রাহিম ভাই দেখা করবেন ইনশাল্লাহ, আপনি আমার ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, ইনশাল্লাহ কথা হবে। ওই আমার এই ইউটিউবের ইয়ে মধ্যে ইউটিউবের যে ডিসক্রিপশনে আর কি যে প্রোফাইলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্কে আপনারা যাইয়া ওইখানে মেসেঞ্জারে আমার লগে ফোন দিবেন, অল টাইম পাবেন ইনশাল্লাহ। এমনি নাম্বার দিয়ে রাখছিলাম, নাম্বারটা আপনার উঠাই রাখছি, কারণ অনেকেই আপনার মানে হুদাই মানে ফোন দিয়ে আর কি বিরক্ত করে, মানে অনেকেই করে, তার জন্য মূলত নাম্বারটা উঠাই রাখছি। ওই আপনার ইউটিউবের ইয়ে প্রোফাইলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্কে যাইয়া ওইখানে যাই আপনারা মানে মেসেঞ্জারে ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে। যারা আর কি কথা বলতে আগ্রহী কিংবা দেখ কি করতে আমার সঙ্গে কথা বলতে আগ্রহী তারা করতে পারেন। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর দ্রুত লাইক লাইক করেন, কমেন্ট করেন যাতে লাইভটা সবার কাছে পৌঁছায়। আর কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। ইব্রাহিম ভাই ওই ইউটিউবের প্রোফাইলে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনি যাই ফলো কইরা আমার মেসেঞ্জারে মেসেঞ্জারে আপনি একটা নক দিন, তাহলে ইনশাল্লাহ আপনার সাথে কথা হয়ে যাবে। মুনতাহা আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপু কিংবা ভাইয়া যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আপনাকে ফুলের ভালোবাসা রইল।
তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন মানে নতুন আইসেন আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই যে লেয়ার মুরগির খামারের আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাদের খামারের লাভ লস এবং আমাদের কখন কি সমস্যা হয় আমরা কিন্তু একটু যেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সব আপডেট কিন্তু আমি আপনাদেরকে মানে দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন মানে আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মুনতাহা আপু আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে আপনার একশো চৌত্রিশ দিন। একশো চৌত্রিশ দিন বয়স হলে কি আপনার মুরগির যে আপনার কি পরিমাণ জ্বর গেছে, কি পরিমাণ মানে ঝামেলা হয়েছে, আপনারা তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখছেন তারা তো অবশ্যই জানেন। তো এইবারের মতো আমাদের আমার মালিকের আর কি এরকমভাবে মানে এরকম হয় নাই, অনেকগুলো মুরগি মারা গেছে। এদিকে দেখেন, এদিকে কিন্তু খাঁচা কিন্তু খালি, এদিকে খাঁচা খালি। আমরা পঞ্চাশটা মুরগি আর কি মানে নিবার চাইছিলাম, এক লোকের কাছে আমার মালিক চাইছিল, কিন্তু ওই পঞ্চাশটা মুরগি আর কি দিবার চাইও পরে দেয় নাই। ওই আর কি যার কাছে নিবার চাইছিল তার বাড়ি আলি বলে মানে বাড়ির বউ বলে আর কি নিয়ে বাড়িতে পালবো বাসাত পালবো, আর খামার আর কি বেশি হয়েছিল আম করে দিবার চাইছিল কিন্তু দেয় নাই, পরে আর কি নিয়ে গেছে। এখন দেখা যাক যদি পঞ্চাশটা মুরগি ষাটটা মুরগি পাওয়া যায় তাহলে আমাদের এই খাঁচাগুলা কিন্তু ফিল আপ হয়ে যাবো। আপনার এই খাঁচাগুলা থাকার কারণে আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে দেখাই, এই দেখেন এইদিকে খাঁচাগুলা কিন্তু অনেক সুন্দর, মানে মুরগি আছে এদিকে, আর এদিকে মুরগি নাই। দেখে দেখেন পাইপের অবস্থা খারাপ, এই আলন্দা মালন্দা পইরা মানে অবস্থা একটু খারাপ হয়ে গেছে গা। যদি আপনার মুরগি থাকতো এইটুকুর মধ্যে, এইটুকু যদি মুরগি থাকতো তাহলে কিন্তু খাঁচাগুলো সুন্দর থাকতো। আব্দুর গাফুর, আমি আশায় থাকি দেখছি ভালো ভাই। আব্দুর গাফুর ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সকল আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং ই করার চেষ্টা করি। আর কারা কারা প্রতিদিন সকালবেলা লাইভ দেখতে চান, আর সকালবেলা এক ঘন্টা লাইভ হবে যদি আপনারা চান তাহলে প্রতিদিন ইনশাল্লাহ লাইভে আসবো। লাইভে আইসে আপনাদের সঙ্গে একটু আড্ডা মাড্ডা দিলে কিন্তু মনটাও ভালো থাকে, সারাদিন কাজ করতেও অনেক ই হয়। তো আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনাদেরকেও ভালোর দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। শহীদুল ইসলাম ভাইয়া ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো সবাই বেশি বেশি করে লাইক করেন, লাইক করলে কিন্তু লাইভটা দ্রুত মানে সবার কাছে যায় পৌঁছাবো। আর কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে ঘোরায় দেখাই, খামারটা ঘোরায় দেখাই। এই যে এদিকে এদিকে দেখেন খাঁচা কিন্তু খালি হয়ে গেছে গা। খাঁচা খালি হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বারোশো বাচ্চা তোলা হয়েছিল, বারোশো বাচ্চার মধ্যে আপনার প্রায় মরতে মরতে একশো সত্তরটার মতো মারা গেছে। তার কারণে কিন্তু আমাদের এই যে পাশে কিন্তু খাঁচা কিন্তু খালি হয়ে গেছে, দেখেন খাঁচা খালি। আর মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ মুরগিগুলা কিন্তু সুস্থ আছে, এখন কিন্তু মুরগিগুলা পুরোপুরি সুস্থ আছে। এখন কিন্তু আমাদের মুরগিগুলা এখন আর মারা যায় না। তো এই এদিকে মুরগিগুলা কিন্তু অনেক মুরগিগুলা কিন্তু আপনার মানে ঝুটি মুটি বের হয়ে বসে, চোখ মুখ লাল হয়ে যাইতেছে। আপনার মুরগি কিছু মুরগি এদিকে কিছু মুরগি আছে ডিম আপনার যখন তখন আর কি ডিমটা দিতে পারে। যে মুরগিটা দেখেন এইটার কিন্তু ভালো একটা ঝুটি হয়েছে, চোখ মুখ কিন্তু প্রচুর পরিমাণ লাল হয়ে গেছে। এদিকেও কিন্তু মুরগিগুলো আপনার মানে ডিম পারতে পারে। আর এদিকের মুরগিগুলো একটু মানে নিমি আছে এদিকে, যেহেতু আপনার মানে এই এই মুরগিগুলো আর কি প্রথম তোলা হয়েছিল, এই এই যে পাশে দিয়ে আর কি প্রথম তোলা হয়েছিল, মানে যখন খাঁচায় তোলা হয় তখন বাচ্চা বাচ্চা এই পাশের আট ইউনিট খাঁচা ফিটিং করে এই পাশে দিয়ে তোলা হয়েছিল। তারপর ওই পাশে দিয়ে আপনার আট দশ দিন পরে তোলা হয়েছিল দেখে ওই পাশের মুরগিটা একটু ছোটো বড় আছে। তো যাই হোক, এখন মুরগিগুলো পুরোপুরি সুস্থ আছে। আপনার যে কিছু মুরগি আপনাদেরকে দেখাই, এই দেখেন ঝুটি মুটি কিন্তু বের হয়ে বসে, চোখ মুখ লাল হয়ে গেছে। আমরা আপনার ওই আমাদের যে এখন রানিং ডিম পারতেছে ওই মুরগিগুলা ডিম পাইছিলাম একশো তেত্রিশ দিন বয়সে একটা ডিম পারছিল। ওই যেটি ডিম পারতেছে এখন ওটি একশো তেত্রিশ দিন বয়সে একটা ডিম পারছিল। তারপরে টানা পাঁচ দিন পাঁচটা ডিম পারছিল। তারপরে থেকে আপনার চারটা পাঁচটা দশটা এভাবে কিন্তু ডিম বাইরে গেছে গা, মানে মাঝখানের মধ্যে ডিম কিন্তু মানে শুরু হয়ে গেছে গা। আর আপনার হচ্ছে এই যে এই খামারের মুরগিগুলো আপনার আজকে বয়স হচ্ছে একশো তেত্রিশ দিন, কিন্তু এখন পর্যন্ত ডিমের দেখাটা দেয় নাই। কারণ হচ্ছে আপনার ওই ইডা ওই যে মুরগির ঝামেলা হওয়ার কারণে, তার কারণে কিন্তু ওই মুরগির খাওয়া দাওয়াটা কিন্তু খাবারটা ঠিক মতো খায় নাই, তার কারণে কিন্তু ওই আপনার ওজনটা ঠিক মতন আসে না দেখে কিন্তু ডিম পাড়তে দেরি হয়ে গেছে। আর আমাদের ঘরে কি পরিমাণ আলন্দ হয়েছে এগুলোর পরিষ্কার করা লাগবে। দেখেন ঘরের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ, এগুলো আপনার ঝাড়া বাইন্দা পরিষ্কার করে ফেলা লাগবে। এখন দ্রুতই পরিষ্কার করে ফেলা লাগবে, না হলে আপনার যখন মুরগিগুলো ডিম পারবো তখন ডিম পাড়ার সময় কিন্তু এই পরিষ্কার করা মানে উপরের যে আলন্দে আছে এই আলন্দগুলো কিন্তু পরিষ্কার করা যাবে না, কারণ মুরগি চিল্লাচিল্লি করবো, মুরগির পেটে যখন ডিম থাকবো চিল্লাচিল্লি করলে দাফসা দাফসি করলে আপনার ওই কাজটা করা যাবে না, পেটের মধ্যে ডিম ভেঙে গেলে মুরগিটা কিন্তু মারা যাবো। তো সবাই বেশি করে কমেন্ট করেন আর লাইক করেন, আপনারা তো লাইকই করেন না, তাহলে তো আমার পরবর্তী যে লাইভ আছে সেই লাইভে তো আসার কোনো আগ্রহই থাকবো না। যদি আপনারা মানে ভালোবাসায় না দেন তাহলে তো পরবর্তী লাইভে কিন্তু আসার কোনো আগ্রহই থাকবো না। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিব। হুম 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 তো লাইকই করেন নাই আপনারা, এটা তো হইলো না।
লাইক করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। এবং লাইক কমেন্ট করলে কি হবে, আপনার ওই যে সবার কাছে লাইভটা যায় পৌঁছাবে, সবাই আর কি যুক্ত হতে পারবে, লাইভে আড্ডাটা দিতে পারবে এবং সবার মনের প্রশ্নগুলা মানে বলতে পারবে। এমনিতেও আপনার ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করে কিন্তু আপনার রিপ্লাই দেওয়া হয় না। রিপ্লাইটা কেমনে দেবো, সবার রিপ্লাই তো দেওয়া হয় না। আর আপনার।